হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। আসনের নিচের দিক থেকে প্রথমে দুটি ঘর সেলাই করেছি, দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করেছি। এবারে বাঁ দিকের দেখো, এই যে দুটি ঘর সেলাই, দুটি দুটি চারটি ঘর সেলাই করেছি, তার ঠিক এক ঘর আগে আমি সূচ তুলেছি এবং আবারও দু ঘর, তার উপরে দু ঘর, মোট চারটি ঘর সেলাই করেছি। ছোট ছোট বক্স তৈরি হচ্ছে। এইভাবে কোনাকুনি আমি সেলাই করে যাচ্ছি। তো প্রথমে এই চারটি ঘর চারটি ঘর করে বক্স তৈরি করেছি। তো এই পর্যন্ত আমার তিনটি বক্স তৈরি হয়েছে। এইভাবে পুরো একটি লাইন কমপ্লিট করতে হবে। আমি এখানে চারটি ঘর দেখিয়ে দিচ্ছি, এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। এবারে এই যে চারটি ঘর সেলাই করেছি, এবার আমি ওপরের দিকে সেলাই করব। ঠিক একই রকমভাবে দুই ঘর দুই ঘর করেই সেলাই করব। দেখো দুই ঘর সেলাই করছি, এই দুই ঘরের ওপরে আবারও দুই ঘর সেলাই করব, একটি ছোট্ট বক্স তৈরি হবে। এটিও ওপরের দিকে যাচ্ছে, এইভাবে ওপরের দিকে দেখো একটি বক্স নিচে তৈরি করেছি, আবারও একটি বক্স তৈরি করছি, আবারও একটি বক্স তৈরি করতে হবে। এইভাবে ওপরের দিকে আবারও একটি লাইন তৈরি করে নিতে হবে। আমি ছোট করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবারে আমি নিচের দিকে একটি লাইন তৈরি করব। তো সেই জন্যে আবারও দু ঘর দু ঘর মোট চার ঘরের বক্স তৈরি করব। এবারও তিনটি বক্স আমি তৈরি করব। তোমরা দেখতে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি। একটি বক্স আমার তৈরি হয়ে গেল। এইভাবে আরও দুটি বক্স আমি তৈরি করব। দেখো আরও একটি বক্স তৈরি করব। আমার সবকটি বক্সই তৈরি হয়ে গেল। এবারে নিচের দিকে কোনাকুনি আবারও দুই ঘর দুই ঘর করে মোট দুটি বক্স তৈরি করব। তাহলে সুন্দর দেখো একটি ঘর তৈরি হয়ে যাবে।
এইভাবে চারিদিকেই বড় বড় লাইন তৈরি করতে হবে। আমি মাত্র একটি ঘর দেখিয়ে দিয়েছি, পুরো আসনটি এইভাবে ঘর ঘর করে তৈরি করতে হবে। আমি কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটি ঘর আমি তৈরি করেছি। এইভাবে প্রত্যেকটি লাইন এবার বাড়িয়ে যেতে হবে। আর দেখে বুঝতেই পারছো মাঝখানে দুটি বক্স ছেড়ে দিয়ে আবারও ডান দিকে বাঁদিকে ওপরে নিচে এইভাবে লাইন চলে যাবে। দেখো দুটি ঘর আমি তৈরি করে নিয়েছি বা দুটি বক্স তৈরি করে নিয়েছি। তিন নাম্বার বক্স যেটা হবে তারই চারিদিকে আবারও চারটি লাইন চলে যাবে। তো এইভাবে দেখো বেশ কতগুলি ঘর আমি তৈরি করে নিয়েছি। আসনের শুরুতে এইভাবে বক্স বা ঘর তৈরি করে নিতে হবে। দেখো আমি আরও বেশ কিছু ঘর তৈরি করে নিয়েছি। এবারে এই ঘরের মধ্যে আমি ডিজাইন তুলব। তো তার জন্যে উলের কালার বদলে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের কালার নিয়ে নেবে। প্রথমেই এই যে দুটি ঘর দুটি ঘর সেলাই করেছিলাম, বক্স তৈরি করেছিলাম, ঠিক মাঝ বরাবর সূচ তুললাম। তারপরে কোনার দিকে সূচ তুলেছি, একবার সূচ তুলছি, অপর দিকে গিয়ে সূচটিকে নামিয়ে দিচ্ছি। এইভাবে লম্বা লম্বা লাইন তৈরি হচ্ছে। মোট পাঁচটি তা লাইন তৈরি হবে। তো আমার দেখো পাঁচটি লাইন তৈরি হয়ে গেল। এটি বাঁদিক থেকে ডান দিকে একটি লাইন, মানে পাঁচটি লাইন তৈরি হলো। ঠিক একই রকমভাবে এবার ওপর নিচ একই রকম পাঁচটি লাইন আমি তৈরি করব। এইভাবে পাঁচটি করে লাইন তৈরি হয়ে গেল। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে মাঝখানে মাঝখানে বা কোনায় যেভাবেই হোক দুদিকেই পাঁচটি করে লাইন সেলাই করতে হবে।
পাঁচটি লাইন তৈরি হয়ে গেল। এবার আমি ওপর নিচে আবারও পাঁচটি লাইন তৈরি করব। এইভাবে প্রত্যেকটি এই যে ঘর তৈরি হয়েছে প্রত্যেকটি ঘরেই এইভাবে যোগ সাইনের মতো তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে তোমরা, আমি যেমন বাঁদিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে বাঁদিকে প্রথমে পাঁচটি লাইন করেছি, তারপরে ওপর নিচে লাইন সেলাই করেছি। তোমরা যে কোনোভাবেই এটি সেলাই করতে পারো। আগে ওপর নিচ সেলাই করে নিতে পারো, তারপরে বাঁদিক থেকে ডান দিক বা ডান দিক থেকে বাঁদিক, যেভাবেই হোক পাঁচটি ঘর। মোট কথা হলো এই রকম যোগ সাইনের মতো সেলাই করে নিতে হবে প্রত্যেকটি ঘরের মধ্যে। তো আমি যাই হোক ঘরের মধ্যে প্রত্যেকটি ঘরেই সেলাই করে নিয়েছি। এবারে দেখো আসনের শেষের দিকে ঠিক এই রকম পজিশনে চলে আসবে, তখন কি করব সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে লম্বা লম্বি সেলাইটা করে নিতে হবে। দেখে বুঝতেই পারছো এখন যে সেলাইটা করছি এইটা, এই সাইডটা আমার লম্বা লম্বি সাইড। তো এখানে লম্বা লম্বি প্রথমে পাঁচটি ঘর আমি সেলাই করে নিচ্ছি বা পাঁচটি লাইন সেলাই করে নিচ্ছি। এবারে যেটা করব এইটা হাফ, দেখো মিডিল বরাবর সূচ তুলে নিলাম। এবারে এই হাফ সেলাইগুলো করতে হবে। আরও একটি দেখিয়ে দিচ্ছি। এটা যেমন আড়াআড়ি সেলাই হলো, এবারে দেখো ওপর নিচে লম্বালম্বিভাবে আছে, তো আমি এখানে ওপর নিচে লম্বালম্বি আগে সেলাই করে নিচ্ছি। দেখো আমার পাঁচটি লাইন তৈরি হয়ে গেল। এবারে চওড়ার দিকটা অর্থাৎ আড়াআড়িভাবে সেলাই করব। তো প্রথমে মাঝখানে সূচ তুলে নিলাম। এবারে মিডিল পয়েন্ট খুঁজে নিয়ে সেখানে সূচ নাবিয়ে এবং পাশে দুই ঘর ছেড়ে সূচ তুলব, আর দুই ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দেখো আবারও সূচ তুললাম। এইভাবে আবারও পাঁচটি লাইন কমপ্লিট করলাম। এইবারে এই যে মাঝখানে যে ফাঁকা অংশ দেখা যাচ্ছে সেখানে ভরাট করব, সুন্দর একটি ফুল তৈরি হবে। যে কোনো একটি কোণা থেকে সূচ তুলে আর এইখানে মিডিল পয়েন্টটিকে খুঁজে বার করতে হবে। মিডিল পয়েন্টে এই যে একটু বড় করে নিতে হবে মিডিল পয়েন্টটিকে। তারপরে আমি যেদিক থেকেই করি না কেন পরপর যাব, এলোমেলো সেলাই করা যাবে না, তাহলে ফুলটা দেখতে ভালো লাগবে না। আমি প্রথমে দেখতেই পাচ্ছ অ্যান্টি ক্লকওয়াইজ আমি সেলাইটা প্রথমে করছি।
যেভাবেই করি না কেন সিকোয়েন্সটা মেনটেন রাখতে হবে। এইভাবে দেখো পরপর পরপর লাইন সেলাই করতে হবে। এখানেও পাঁচটি করে ফোর হচ্ছে বা পাঁচটি করে লাইন হচ্ছে, তাতে একটি করে ফুলের পাপড়ি তৈরি হচ্ছে। তোমরা কালারফুল উল দিয়ে করবে কাজটি, তাহলে খুবই সুন্দর লাগবে আসনটি। আমি এখানে বাসন্তী হলুদ, রানী কালার এবং ডিপ নেভি ব্লু কালার ব্যবহার করেছি। তোমরা লাল, হলুদ, সবুজ নানান ধরনের কালার ব্যবহার করে আসনটি তৈরি করবে, খুবই সুন্দর লাগবে আসনটি দেখতে। দেখো তিনটি পাপড়ি তৈরি হয়ে গেল। শেষ পাপড়িটি আমি তৈরি করছি। এইভাবে চারিদিকেই চারটি করে পাপড়ি তৈরি করে ফুল তৈরি করতে হবে। এবারে দেখিয়ে দেবো কোনার দিকে এসে কিভাবে, এ দেখো কোনায় হাফ হাফ করে অর্থাৎ দুটি করে পাপড়ি তৈরি হবে। তো সেই পাপড়িগুলো কিভাবে তৈরি করতে হবে সেটিও দেখিয়ে দিচ্ছি। এই যে আড়াআড়িভাবে যে সুতোটা গেছে সেই সুতোটার দেখো কোনার দিকে তো তুলতেই হবে প্রথমে, তারপরে আড়াআড়িভাবে মাঝখানের যে লাইনটি ছিল সেই মাঝখানের লাইনটির মধ্যে সূচগুলোকে দেখো প্রত্যেকবার নামিয়ে দিচ্ছি। এইভাবে পাঁচটি ফোর সেলাই করতে হবে। একটি পাপড়ি তৈরি হয়ে গেল, আরও একটি পাপড়ি তৈরি করছি। এখানেও পাঁচটি লাইন তৈরি করে একটি পাপড়ি তৈরি হচ্ছে। দেখো তিনটে লাইন হয়ে গেছে, এটি চার নাম্বার লাইন এবং এবারে শেষ লাইন। দেখো আবারও দেখিয়ে দিচ্ছি, মাঝখানে ঠিক মিডিল লাইন যেটি, মিডিল লাইনের সূচটিকে নামিয়ে দেব। একটি পাপড়ি তৈরি হয়ে গেল। তো আমি এইভাবে আসনের পাপড়িগুলোকে সেলাই করে নিয়েছি। খুব সুন্দর ফুলটা দেখতে লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আসনটি সম্পূর্ণরূপে কেমন হয়েছে সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দেখো, আসনটি এইভাবে তৈরি করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.